রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনার সামনে জরুরি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরির খবর, চাকরির খবর, চাকরির খবর। আপনারা সবাই জানেন HM online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির খবর খবর খবর। আজকে আপনার সামনে তুলে ধরবো যে 4 জেলায় নিয়োগ দিচ্ছে ব্র্যাক এনজিও, চলছে অনলাইনে আবেদন। তাই এখনই দেরি না করে ব্র্যাক এনজিওর খবর জানতে এখনও এতদিন যারা অপেক্ষা করে আছেন HM online টেকনোলজির সাথে এবং পুরোপুরি ভিডিওটি দেখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে সবার প্রথমে ভিডিও দেখতে। বেসরকারি উন্নয়ন সংস্থা আপনার সামনে তুলে ধরবো যে ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটি caregiver skill development programme SDP বিভাগ সিনিয়র ট্রেইনার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 26শে জুন থেকে আবেদন নেওয়া শুরু এবং এই ভিডিও পুরোপুরি দেখুন, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে আবেদন লিঙ্ক, অনলাইনে আবেদন করতে পারবেন। এবং প্রত্যেকের ফোনে ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারে গিয়ে bdjobs.com লিখে ওখানে আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে আগামী 6 জুলাই পর্যন্ত। আগামী 6 জুলাই পর্যন্ত আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানটির নীতিমালা অনুযায়ী আরও অন্য সব বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক এনজিও, প্রকাশ করেছে HM online technology YouTube channel. আবেদন শুরু 26শে জুন, আবেদন শেষ 6 জুলাই। বেসরকারি চাকরি পোস্ট করেছে HM online technology YouTube channel এবং 6 জুলাই আবেদন লাস্ট ডেট। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক এনজিও বিজ্ঞপ্তি, পদের নাম সিনিয়র ট্রেইনার, বিভাগ caregiver skill development programme SDP, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত MBBS, BBS, অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা অভিজ্ঞতা কমপক্ষে 1 বছরের হতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা নির্ধারিত নয়। কর্মস্থল মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নীলফামারী, চট্টগ্রাম, মিরসরাই এবং বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুবিধা সংস্থার নীতিমালা অনুযায়ী। সংস্থার নীতিমালা অনুযায়ী আবেদন করুন এখনই। যারা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে তুলে ধরছি আজকে যে আপনারা জানেন যে একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে HM online technology. HM online technology একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বসুন্ধরা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হবে বসুন্ধরা গ্রুপে। ইউটিউব চ্যানেলে HM online YouTube channel প্রকাশ করেছে। আপনারা যারা যারা এখনও HM online technology YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করুন, পুরোপুরি ভিডিওটি দেখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। বসুন্ধরা গ্রুপ দেশ ও মানুষের কল্যাণে ইউটিউব চ্যানেল, দেশ ও মানুষের কল্যাণে।
নিয়োগ বিজ্ঞপ্তি। দেশের অন্যতম বৃহত্তম স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। বিভিন্ন স্থাপনায় নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হলো। পদের নাম নিরাপত্তা প্রহরী, উচ্চতা 176 সেন্টিমিটার, 5 ফুট 8 ইঞ্চি, ন্যূনতম এসএসসি, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, সম্পন্ন হতে হবে। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। সর্বোচ্চ বয়স 33 বছরের মধ্যে হতে হবে। ফায়ারম্যান পুরুষ, নিরাপত্তা প্রহরী বলছি, ফায়ারম্যান পুরুষ 176 সেন্টিমিটার, 5 ফুট 8 ইঞ্চি, ন্যূনতম এসএসসি পাস, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা হতে হবে। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য, বয়স সর্বোচ্চ 33। বেতন ও অন্যান্য সুবিধা। বেতন 14,300 টাকা, দৈনিক কর্মঘণ্টা সর্বোচ্চ 8 ঘন্টা। কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা 8 সপ্তাহের প্রশিক্ষণ।